সাত সকালে স্বামী স্ত্রীর জোড়া মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য জলপাইগুড়ির পান্ডাপাড়া এলাকায়। শনিবার সকালে মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে খবর, মৃত গৃহবধূ বছর তিরিশের নন্দিনী রাউত এবং তার স্বামী সানি রাউত, বয়স পঁয়ত্রিশ। অভিযোগ, স্ত্রীকে নৃশংসভাবে খুন করে পরে নিজেই আত্মঘাতী হন স্বামী। প্রতিবেশীরা জানান, এদিন সকালে হঠাৎই কান্নাকাটি ও চিৎকার চেঁচামেচির শব্দে তারা ছুটে এসে দেখেন ঘরের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ওই গৃহবধূ। একই ঘরের ভেতরেই সিলিং ফ্যানে ঝুলন্ত অবস্থায় দেখা যায় তার স্বামী সানির নিথর দেহ। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে তৈরি হয়েছে চাঞ্চল্য। দ্রুত খবর দেওয়া হয় কোতোয়ালি থানার পুলিশকে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছিল। পেশায় রেলকর্মী সানি রাউত প্রায় স্ত্রীকে সন্দেহ করত। তাদের দাম্পত্য কলহ প্রকাশ্যে আসে। এমনকি গার্হস্থ্য হিংসার একাধিক ঘটনাও ঘটেছে বলে অভিযোগ প্রতিবেশীদের।
নিয়ে কতবার ঝগড়া হচ্ছিল, বারবার ঝগড়া হচ্ছে, অনেকবার ঝগড়া এলো, অনেক বছর থেকে লাগে আছে। শুধু সন্দেহ ধরতো যে এই মেয়েটা ফাঁসি আছে, ইয়ে আছে। বাচ্চাকে স্কুলে যাইতো, দিদিমণির কাছে যাইতো, ওর কোথায় দেরি হচ্ছে না হচ্ছে সব টার্গেট করতো। এমন মানে পিছনে পিছনে লেগে থাকতো। আর যখন মারাপিট হইতো না ওদের বাড়িতে, আমাদের বস্তি হরিজন বস্তিতে যখন ঝগড়া হইতো না, আমরা ঝগড়া ছড়াতে যেতাম না, আমাদের সামনে চোখে মারতো, অনেক মারতো আমাদের চোখের সামনে। আর মেয়েটা তো একটু একটু হাত দিত, মেয়েও মারতো, কিন্তু ওই ছেলেটা অনেক মারতো। আর বলতো কি আমি তোকে মাইরে, আমার মুখের উপরে বললো যে আমি তোকে মাইরে আমি নিজে মরবো, তোর বাবা মা কিছু করতে পারবে না। আখিরকে এই যে কাজটা কালকে করে দিল।
এখন পাশাপাশি বাড়ি, আমরা কোনো কেচাল বা কিছুর আওয়াজ পাইনি। ফ্যামিলিগত কথা ঘরে হতে পারে, তার জন্য তো আমরা
না, সেটা বুঝলেন কি করে যে আজকে ওনারা এভাবে ইয়ে হয়ে আছে?
সকালে দেখছি আমরা ওনার মা এসে এরকম কান্নাকাটি করতেছিল, তখন খোলা সব, আমরা তখন বের হইলাম পাশাপাশি বাড়ি, তাই তখন দেখলাম।
এই যে সকালবেলায় ওর মা এসে চিল্লা চিল্লি করলো, এইটুকুনি, আর কিছু না।
মানে এর আগে কি কোনো ঝামেলা হতো আপনার পাশে?
ওদের সেইটা তো ওদের মধ্যে আছেই, কিন্তু সেটার মধ্যে তো আমরা যাই না।
না।
এই ঘটনার পর নতুন করে সেই পুরনো প্রশ্নটাই সামনে আসছে, দাম্পত্য কলহ কি শেষ পর্যন্ত মৃত্যু পর্যন্ত টেনে নিয়ে গেল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? এদিকে মৃত দম্পতির দুই সন্তান রয়েছে, যারা এখন আত্মীয়দের কাছে। এই ঘটনায় আত্মহত্যার পাশাপাশি খুনের দিকেও নজর দিচ্ছে পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য, জলপাইগুড়িতে এর আগেও ঠিক এমনই ভাবে এক সমাজকর্মী দম্পতির মৃতদেহ উদ্ধার হয়েছিল। দু বছরের ব্যবধানে ফের একই ধরনের ঘটনায় শহরবাসীর মনে দগদগে করে তুলেছে পুরনো স্মৃতি। এই ঘটনা ঘিরে গোটা শহর জুড়েই চরম চাঞ্চল্য ও শোকের ছায়া নেমে এসেছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, খবর বাংলা।